যে মানুষটাকে ছেড়ে দিতে যাচ্ছেন, শেষবারের মতো তাকে ধরে রেখে দেখুন। হয়তো কিছুদিন পর আপনি নিজেই বলবেন, তাকে ছেড়ে দিলে বড্ড ভুল হয়ে যেত। ছেড়ে দিলে তো দিয়েই দিলেন, তাহলে তো আর কিছু করার থাকে না। কিন্তু যদি একটু ধরে রাখতে পারতেন, তাহলে অনেক কিছু করা যায় মানুষটাকে মনের মতো বানিয়ে নেওয়ার জন্য। মনে রাখবেন, এখনকার দিনে সবাই থেকে যায় না। যে থেকে যেতে চায় তাকে একটু কষ্ট করে হলেও মানিয়ে নিন, অন্তত তার কাছ থেকে ঠকবেন না, সে যেমনই হোক না কেন। বরং মানুষটাকে রেখে দিলে আপনি বলতে পারবেন, দিন শেষে পাশে থাকার মতো আপনারও কেউ একজন আছে। এইটুকুই বা কতজন গর্ব করে বলতে পারে? ছেড়ে চলে যেতে তো সবাই পারে, কিন্তু সবাই তো আর ধরে রাখতে পারে না। আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন, সবাই ছেড়ে চলে যেতে চায় না, কেউ কেউ মানিয়ে নিয়েও থেকে যেতে পারে। যদি ছেড়ে চলে যান তাহলে সবার সাথে আপনার কোনো তফাৎ রইল না। একটু এদিক ওদিক হলেই যদি ছেড়ে চলে যেতে চান, তাহলে আপনার জীবনে একের পর এক আসতেই থাকবে, কিন্তু কাউকে ধরে রাখতে পারবেন না। কাউকে ধরে রাখতে হলে মানিয়ে নেওয়া জানতে হয়, ধরে রাখতে জানতে হয়, ধৈর্য ধরতে হয়। ছোট্ট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না। ভালো থাকতে হলে আপনার নির্দিষ্ট একজনকে বেছে নিয়ে তার মনের মতো করে মানিয়ে চলতে হবে। শতজনকে ভালো না বেসে একজনকে শত উপায়ে ভালোবেসে দেখুন, জীবন সুন্দর হবে। এ জীবনে আপনি কাউকে পারফেক্ট করে পাবেন না, আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছু থাকে না, কারণ সে তো আগে থেকেই পারফেক্ট। ভালোবাসতে হয় একটু কমতি দেখে, ভালোবাসতে হয় একটু খুঁত দেখে। পরিপূর্ণ মানুষ হলো অনেকটা রোবটের মতো, তাকে ভালোবাসার মতো কিছুই থাকে না।